আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন সময় হচ্ছে 8:30। এখন আমরা নাস্তা খাবো সকালবেলার। তো আমি কালকে যে বিরিয়ানি রান্না করেছিলাম সেই বিরিয়ানিগুলোই আছে, সেগুলো আমি আজকে আমরা সবাই মিলে খাবো। আর এর মধ্যে আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। খাবার কেমন লাগতেছে?
মজা।
মজা। আমি হচ্ছে আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে কিছু বাজার কিনে আনছি আর আমার আসতে দেরি হয়েছে। আর এই জন্য আমি এখন ভাবতাছি কি করা যায়, শর্টকাট কিছু করে নেব। আর এই লাল শাকগুলো এখন আমি কেটে নেব। এই তো আমার শাক, তো আমার শাক আমি বেছে ধুয়ে কেটে একেবারে হাঁড়িতে মানে কড়াইতে দিয়ে দিছি। এখন এই শাকটা সিদ্ধ হইতেছে, পানিগুলো শুকিয়ে গেলে তারপর আমি বাগার দেব। আর আমি আগে বাগার দিইনি কেন, গ্রানটা ভালো থাকে না। আমার কাছে ভালো লাগে পানিটা শুকায় গেলে পরে যদি আমি শাকটা বাগার দিই আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি পরে বাগার দিব। পানিটা শুকাচ্ছি এখন লাল শাকের। এই তো আমার শাকের পানিগুলো শুকিয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে আরেকটা কড়াই বসায় দিতেছি, এটার মধ্যে বাগার দিব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমি এখন এই কাঁচা টমেটোগুলার ভর্তা করে নেব। তো এই টমেটোগুলো আমি ভালো করে সিদ্ধ করে তারপর ভর্তাটা বানাবো। তার আগে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে।
আমি এই টমেটোগুলোর মধ্যে অল্প একটু তেল দিয়েছি। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর এখন ঢেকে দিলাম। আর চুলাটাকে একদম কমিয়ে দিচ্ছি। আমার টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি মরিচ ভাজবো। এখানে আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তা বানিয়ে নেব। কাঁচামরিচ, ধনে পাতাও কাটা শেষ। তো এই তো আমার ভর্তাটা হয়ে গেছে, আমি ভর্তাটা বানিয়ে ফেলেছি। আর এখন আমি এই কাপড়গুলো কেটে নেব। এখানে 3 সেট কাপড় আছে এই ব্যাগে আর এইখানে। তো এগুলো আমি এই 3 সেট কাপড় এখন আমি কেটে নেব। কাপড়গুলো আমার কাটা হয়ে গেছে। ফাহিম,
ওই যে ওই যে ওই যে খালা ডাকে,
এই যে তোমার নাম কি?
খুলবা দাও, খুললা দে।
এইখানে আসছে আমার চাচাতো বোনের ছেলে।
এই যে নাও।
আমার চাচাতো বোন আমার শ্বশুর বাড়ি এলাকাতে বিয়ে হয়েছে।
ওই যে ওই যে ডাকে খালা,
তো এই যে ফাহিম,
ওই যে
তুমি কেন আসছো বলো? হ্যাঁ ফাহিম,
ওই যে ডাকে।
তুমি কি খালামণির ভিডিও দেখছো?
মোবাইল দেখছি,
মোবাইলে দেখছো? খালামণি কি করছিলাম?
আমি সব কিছু দেখেছি।
তুমি সব কিছুই দেখে
এটা
হ্যাঁ, কুতু কুতু কুতু।
ফেলাইছো?
গোদা করছিল আর সাইয়া গেছে।
সাইলা গেছে। কি খাইছো আজকে?
বিরিয়ানি
বিরিয়ানি।
বিরিয়ানি খাইছো? তোমার ভাইয়া তো বিরিয়ানি খাইছে।
আর কি খাইছো?
কিছু মাছটা ভাত খাইছিলাম,
মাছ দিয়ে ভাতও খাইছো, আবার বিরিয়ানিও খাইছো, আর কি খাইছো?
আমি স্বর্ণের মাছ খাইছিলাম
সন্ধ্যের মাছ খাইছো।
স্বর্ণের মাছও আছে?
নানা বাড়িতে
নানা বাড়িতে স্বর্ণের মাছ আছে?
খাইছিলাম গো।
ও, তোমার নানা বাড়িতে স্বর্ণের মাছ দিয়ে খাইছো?
আবার একটু সমস্যা ইলিশ
ইলিশ মাছ আছে।
ইলিশ মাছও আছে? তো দাদির বাড়িতে কি ইলিশ মাছ নাই?
না, একটু ইলিশ মাছ না, আমি নিজে মাছ কিনি নাই, আমি একটা বড় মাছ মাছ কিনলাম না।
কে বড় মাছ কিনা খাইবা না?
ওই যে সুন্দর করে ওই যে ওই যে ওই যে খালার কও, ক আমার নাম আরো জোরে।
ফাহিম, তোমার নামটা বলো সুন্দর করে, জোরে কইলে এই যে সবাই শুনবো।
দাদা ভাই পানি দিয়ে দে, পানি খাইবা?
পানি খাবা?
বাই দেই।
ওই যে ভাইয়া ঢেলে দিব, ভাইয়া ঢেলে দেব।
আম্মু কি করতেছে? বাসায় কি করে আম্মু?
বানছে।
না,
হ,
লজ্জাটা করতেছে।
এটা রাসেল ভাই পেরে খাইয়া লিছে।
কে বাইক গেছে না?
না, রাসেল ভাই পেরে খাইয়া লিছে।
একটু আমার জেদাইতাছে।
এ তোমার জেঠা? তোমার ভাইয়েরও তো জেঠা, তোমার সিয়াম ভাইয়েরও তো জেঠা।
ওই জেদা তুদা দাদা
হ্যাঁ, দেখছি দেখছি। কথাটা ডাক দিছি।
দাদা শুনে না কথা।
এই ফাহিম, আনি কেরা গেছে গা? গেছে, কবে গেছে গা?
আবার আইব।
আবার আইব? তাই?
আমি ওই আইছিলাম
মুসার হ, কালকে না নিয়ে আইছো? তো আজকে গেছে কোন সময়?
পরে
পরে রাত্রে?
না, সকালে গেছিল।
সকালে গেছে?
সকালে।
আমরা যখন ঘুমাইছি,
তোমরা যখন ঘুমাইছো?
ওই গাড়ি চাষ করতেছে।
এদিকে তাকায় কথা বলো।
ওই যে ওই যে ওই যে ওই যে ডাকে খালায়, খালার দিকে তাকা। ওই যে খালামুনি তোমার ডাকে।
এই যে
আমি এমনি সাপ দেখছিলাম।
হ্যাঁ, ওই যে খালামুনি এখানে সাপ।
সাপাইবো।
আমি দেখছিলাম কালকা তোমার বাসার সামনে আইতে গেছিলাম। আমি বাড়িতে গেছি, আমারে কইয়া দিলাম না।
হ্যাঁ,
আমি মিশা আমি দেখছি, আমি সত্যি দেখছি, তোমরা দেখো নাই?
না, ওই যে খালাই দেখছে।
আমি দেখছি, আমি তোমার বাড়ির সামনে তো দেখলেছি
পরে
কি দেখছো?
সাপ।
কি সাপ?
কি সাপ?
Russell viper.
Russell
এবার তো বাড়ি ছিল
এই ফাহিম, রাসেল ভাইপারটা দেখতে কেমন?
ওই যে ডাকে, এই যে ডাকে খালামুনি।
এই যে বলো, এদিক দিয়ে তাকাও।
এত বড়,
রাসেল ভাইপার কেমন
ওই যে ওই দিক দেখো, খালামুনি দেখো।
একটা বড়,
কেমন থাকে? এত বড় থাকে? আর কেমন থাকে?
একটা লাল ছিল। আর মামা পুরো, মামার মামা পানিতে ছিল, মামার পানিতে ছিল।
একটা লালও ছিল। হ্যাঁ, মামার পানিতে ছিল। মামার পানি আবার কোনটা?
ওই যে অনেক দূরে আমরা যখন গেছিলাম না, আমি একটা বিশাল বড় কমলা মাছ দেখছিলাম। আর একটা সাপের
কি বিশাল বড় কি দেখছ? এই যে এই যে এই যে বিশাল বড় কি দেখছো?
কমলা কালার মাছ
কমলা কালার মাছ। এ বিশাল বড় কমলা কালার মাছ দেখছে, শুনছেন আপনারা?
ছিল, আর সাপে খায় লাই নাই, একটা খায় লাইছে সাপে মাছ
সাপে মাছ খেয়ে ফেলাইছে, কমলা কালার মাছ।
না, মাছ খেয়ে লাইছে।
এখন না বললা তো কমলা কালারটা কি ছিল?
এত বড় মাছ।
মাছ কমলা কালার? ও, এত বড়।
এত বড়।
তো তুমি কি মাছের লেজে কামড় দিছিলা? দিছে বলা? হ্যাঁ, তুমি দাও নাই?
না, বাড়ির নাম নেই তো।
পানিত নামো নাই? তো নামো নাই কে, ভয় পাইছিলা?
না,
তো এদিকে তাকায় কথা বলো, ওদিকে তাকাইলে কি কথা শুনবো?
ওই যে ডাকে, ওই যে রাসেল ভাইপার, ওই যে ওই যে ওই যে ওই যে মোবাইলের পিছে।
কোনে? না,
হ্যাঁ,
আছে তো মোবাইলের রাসেল ভাইপার আছে না, দেখো নাই?
আছে দেখছিলাম কালকে।
কালকে দেখছিলা, আজকে দেখো নাই?
কাল
কালকে রাসেল ভাইপার দেখছি, তোমরা এই দেখো।
আমরাই তো দেখি নাই না, ঠিকই তো বলছে, আমরা দেখি নাই, ও দেখছে।
আমি একটা কবিতা বলো।
ফাহিম, তোমার আপু বলতেছে একটা কবিতা বলতে, তুমি কি পারো? সরা পারো?
একটা দাঁত উড়ে গেছে।
একটা দাঁত উঠে
একটা দাঁত উঠাই লাইছে রাসেল ভাইপারের।
না,
তোমার আম্মু ভাই।
মা
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।
রান্নায় ঠিক
আসসালামু আলাইকুম, আল্লাহ
রান্না।
ফ্যান ছাড়ো।
হাফেজ।